শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের বর্বরচিত আমরা হয় নাই এই বাংলাদেশের এমন কোন মানুষ নাই যারা বিপি নুরকে চেনে না পুলিশ এবং পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে তারা আপনারা দেখেছেন চিনেই কি কৌশলে কেউ বাস দিয়ে কেউ লাঠি দিয়ে কেউ মাথায় যে যেভাবে পারছে সেভাবে আঘাত করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছে পুলিশ এই ঘটনায় জড়িত না পুলিশের পক্ষ থেকে কোনো নির্দেশনা দেওয়া হয় নাই সেনাবাহিনীর অনেকে বলেছে যে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো নির্দেশনা এরকম ছিল না তাহলে এই ঘটনাটা কারা ঘটিয়েছে ভারত থেকে জিন এসে শেখ হাসিনার জিন নাকি মোদির জিন এই ঘটনাটা ঘটিয়েছে তাই আমরা পুলিশ প্রধান এবং সেনা প্রধানকে পরিষ্কারভাবে বলতে চাই আপনারা যদি এই ঘটনায় নির্দেশনা দিয়ে না থাকেন আপনাদের অধীনস্থ সেনাবাহিনী পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এই বর্বরচিত হামলা যেটা হত্যার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে এই হামলা নির্দেশনা নিয়ে দিয়ে না থাকে তাহলে কারা দিয়েছে কোথা থেকে এই ঘটনার নির্দেশনা এসেছে সেই ঘটনার একটা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করবেন এটা আমাদের প্রত্যাশা কিন্তু আমরা দেখতে পেয়েছি ওই আমরা যে নতুন বাংলাদেশের কথা বলি কার্যত এক বছরে বাংলাদেশের কৃষ্টি কালচার রাষ্ট্রীয় ব্যবস্থার কিছু পরিবর্তন হয় নাই শুধুমাত্র ভাগ আর ব্যক্তিদের পরিবর্তন হয়েছে এই যে একটা এই ঘটনার মতো এই মুহূর্তে একটা আলোচিত এবং ঘটনা একটা দলের প্রধানকে কার্যালয়ের সামনে এইভাবে আঘাত করা হয়েছে আমারটা আপনারা গুরুত্ব দিয়ে ফলাও করে প্রচার করেছেন আমি দেশ থেকে সিঙ্গাপুরেও গিয়েছি কিন্তু আমাদের ছাত্র যুব অনেক নেতারা গুরুতর আহত হয়েছে আমার নাকের দিকে তাকাল দেখেন আমার ডান নাক এই নাকের কিন্তু ডান সাইড দিয়ে বাঁকা কারণ আছে এই মেজর অপারেশনটা এবং সামগ্রিক মূল্যায়নের জন্য আমরা সিঙ্গাপুরে গিয়েছিলাম ডাক্তার বলেছে এইটা প্রথম দু এক সপ্তাহ ঘটনার দু এক সপ্তাহ পরে করতো অথবা চার মাস পরে তারা জানুয়ারিতে ডেট দিয়েছে এইভাবে টার্গেট করে আঘাত করা হয়েছে প্রকৃত অর্থে এটা আমাকে বলতে হবে শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের বর্বর্চিত আমরা হয় নাই তাহলে এইটা একটা টার্গেট অপারেশন ছিল আমাকে আমাদেরকে টার্গেট করে অন্যদেরকে মেসেজ দেওয়ার জন্য এই হামলা পরিচালিত হয়েছে তাই আমি অন্যান্য রাজনৈতিক দল গণ অভ্যুত্থানের আন্দোলনকারী নেতৃবৃন্দকেও বলবো আপনারা যদি পরবর্তী সিরিয়ালে পড়তে না চান এই ঘটনায় যেই জড়িত থাকুক যত বড় ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক তাকে বিচারের মুখোমুখি করতে হবে চাকরিচ্যুত করতে হবে কিন্তু দুঃখজনক আমরা দেখতে পাচ্ছি ওই গতানুগতিক তদন্ত কমিটি গঠিত হয়েছে মিটিং চলছে প্রতিবেদন আলোর মুখ দেখে না এই যে প্রায় ৩৫ দিন হয়ে গেছে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিশন করেছে তাও তাদের কর্মকাণ্ড কিন্তু আমরা গাফিলতি দেখতে পাচ্ছি আমরা বর্তমান প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে স্মরণ করিয়ে দিতে চাই একটি বিতর্কিত নির্বাচন করায় সাবেক নির্বাচন কমিশনার নুরুল হুদার গলায় কিন্তু জুতার মালা পরানো হয়েছে সাবেক প্রধান বিচারপতি বাইতুল মোকাম ইমাম পালিয়ে গেছে দেশ থেকে সুতরাং এই উনত্রিশে অগস্টের ঘটনার বিচার না হলে অনেকেই আমরা যদি বেঁচে থাকি রাস্তায় অপমানিত হবেন অপদস্থ হবেন এবং ভবিষ্যতে তাদের গলায় গামছা আমরা পরাবো আমরা সরকারকে সহযোগিতা করছি আমরা এই সরকার দ্বারা কোনো বেনিফিটেড হই নাই আমরা সরকারের ভাগবাটোয়ার অংশীদার হই নাই যাদেরকে সরকার ভাগবাটোয়ারা সমুচিত করে এই পর্যন্ত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে সেটা কিন্তু দেখা গেছে এখন কিন্তু দেশের মধ্যে বিশৃঙ্খলা হচ্ছে নির্বাচন নিয়ে বিভাজন পাহারে অস্থিতিশীল পরিস্থিতি কাজেই এখন যদি একটা সুষ্ঠু নির্বাচন বহুল আকাঙ্খিত নির্বাচন সেই নির্বাচন যদি না হয় তাহলে কিন্তু দেশ আবার একটা সংকটে পড়বে তো সেই সুষ্ঠু নির্বাচন কি ভাবে একটা দলের প্রধানকে যদি এইভাবে আক্রমণ করে তার নেতাকর্মীদের সময়bank দেখেছেন তারপরে আমাদের শ্রমিক অধিকার পরিষদের সভাপতি তাকেও আক্রমণ করেছে গাজীপুরে তাহলে কি হচ্ছে এই সমঝোতার নির্বাচনে যাদেরকে সিগনাল দেবে তারা নির্বিঘ্নে ওই আওয়ামী লীগের আমিтами নির্বাচনের মতো প্রচার প্রচারণা চালাবে মিছিল মিটিং করবে যাদেরকে সিগনাল দেবে না তাদেরকে এই ভাবে হামলা করে আক্রান্ত করে মাঠ থেকে তাড়িয়ে দেবে তাই আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে এই ঘটনার বিচার এই ঘটনার তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া জরুরি অন্যথায় আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হবে সেটা আমরা বলতে পারি না